নমস্কার কৃষক বন্ধুরা, আমন ধানের বীজতলা তৈরি করা যতটা সহজ, কিন্তু শীতকালে বোরো ধানের বীজতলা তৈরি করাটা অত্যন্ত কঠিন। কিন্তু শীতকালেও বোরো ধানের তলা তৈরি করা যায়। কিভাবে আপনি তৈরি করবেন? এই শীতকালের বোরো ধানের তলা যদি আপনারা ভুল স্প্রে করেন তাহলে আপনার তলা কিন্তু হলুদ হয়ে যেতে পারে এবং গাছ কিন্তু দুর্বল হয়ে যেতে পারে। তাই আপনারা ভিডিওটি পুরোপুরি দেখুন, আমি কি বলতেছি এই ভিডিওটার মধ্যে দিয়ে, যে বোরো ধানের বীজতলা কি কি পরিচর্যা নেবেন এবং তার সাথে থাকবে আপনার ফলনটাও যেন ঠিকঠাক থাকে। কারণ দেখুন, আপনি যদি বীজতলাটা ঠিকভাবে পরিচর্যা করতে পারেন তাহলে আপনার ফলন ভালো হবে। আর বীজতলার পরিচর্যা যদি আপনি খামতি রেখে দেন সেখানে আপনার ফলন ঘাটতি হবে। তাই বারবার চাষি বন্ধুদেরকে বলবো, আপনারা বোরো মরশুমে বীজতলাটি তৈরি করুন খুব যত্ন সহকারে। তাই কৃষক বন্ধুদেরকে বলবো যে আপনারা তলা ফেলানোর 10 থেকে 15 দিন বাদ প্রথম স্প্রে হিসাবে এই বোরো মরশুমের বীজতলাতে কি মেডিসিন প্রয়োগ করবেন, যাতে করে আপনার ধান গাছটি সুরক্ষিত থাকে এবং তার সাথে সাথে আপনার ফলনটিও যেন ভালো হয়। কি মেডিসিন আছে এবং এর বিস্তারিতভাবে আলোচনা করব এবং এই সময় তলা গাছটি কেন হলুদ হয়ে যায় এবং তার সাথে সাথে আলোচনা করব যে কি মেডিসিন দেয়া হয় বা এর ডোজ কত, কোন সময় আপনি এটাকে ব্যবহার করতে পারবেন, ফুল ডিটেলসে আলোচনা থাকবে। তাই কৃষক বন্ধুদেরকে বলবো আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে আপনি বুঝতে পারবেন যে কিভাবে আপনারা এই বোরো মরশুমের যে বীজতলার যে পরিচর্যা কি করব আপনি বুঝতে পারবেন। ভিডিওটি শুরু করার আগে এগ্রো বন্ধু চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা। যে সমস্ত কৃষক বন্ধু এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ এই চ্যানেলটিতে কৃষি রিলেটিভ সমস্ত রকমের বিষয় নিয়ে আমরা ভিডিও করি।
যাতে করে কৃষক বন্ধুরা এই ভিডিওর মধ্যে দিয়ে তার ফলনটিকে ভালোভাবে করার জন্য আমরা এই ভিডিওর মধ্যে দিয়ে কিছু উপদেশ দিয়ে থাকি। তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। কৃষক বন্ধু, আপনাদেরকে জানাবো মূলত দুটি কারণে গাছ হলুদ হয়। এক, প্রথম নম্বর ফাঙ্গাসজনিত কারণে গাছ হলুদ হয়। দ্বিতীয় নম্বর কারণ, গাছ এই শীতের সময় ঠিকঠাক খাদ্য গ্রহণ করতে পারে না, তার জন্য অনেকটা গাছ হলুদ হয়ে যায়। মূল যে কারণটা হচ্ছে গাছ এই শীতের সময় শিকড় ঠিকঠাক চালাতে পারছে না, তাই খাদ্য ঠিক গাছ গ্রহণ করতে পারছে না, তাই মূলত গাছ হলুদ হয়ে যায় এবং চাকড়া চাকড়াভাবে বিভিন্ন জায়গায় গাছ বসে থাকে। তাহলে এই সময় আমরা কি কি মেডিসিন প্রয়োগ করব, অর্থাৎ বোরো ধানের ফার্স্ট স্প্রে আমরা এটাকে বলতে পারি, বোরো ধানের ফার্স্ট স্প্রে আমরা কি কি করব। তাহলে প্রথমে আমাদেরকে প্রয়োগ করতে হবে, গাছ যেহেতু শিকড়, তার গাছের মূল হচ্ছে গাছের শিকড়, শিকড় এই শীতের সময় ঠিকঠাক সে চালাতে পারছে না, তাই প্রথমে আমরা ব্যবহার করব একটি শিকড়ের ওষুধ। আপনাদেরকে দেখাচ্ছি, এই যে ব্ল্যাক গোল্ড আছে আপনার শিকড়ের জন্য, এ আছে হিউমিক 95%, ফলভিক আছে 5%। এটা খুব সুন্দর একটি শিকড়ের ওষুধ, আপনারা এটা ব্যবহার করতে পারেন প্রতি ব্যারেলে 15 থেকে 20 গ্রাম করে। প্রথমে আপনার শিকড়ের ওষুধ অবশ্যই মারতে হবে এই ঠান্ডার সময়। এটা গেল। এরপর আপনারা ফাঙ্গিসাইড একটি ব্যবহার করতে হবে, কারণ এই অনেকটা ধসাজনিত কারণেও কিন্তু গাছ অনেক সময় হলুদ হয়ে যায়, কিন্তু মূলত খাবারের অভাবে এই সময় গাছটা হলুদ হয়, কিন্তু তার সাথে সাথেও আমাদেরকে ফাঙ্গিসাইড একটা মারতে হবে। তাহলে আমরা ফাঙ্গিসাইড হিসাবে কি ব্যবহার করব? দেখুন, ফাঙ্গিসাইড অনেক রকমের আছে। প্রথমে আমি একটু কমার দিকে যাই, কারণ বহু চাষি আছে তারা বহু দামি দামি ফাঙ্গিসাইড এই সময় ব্যবহার করতে যদি না পারে, তার জন্য প্রথমে কম দামি বলতেছি। আপনারা ব্যবহার করতে পারেন যে ম্যানকোজেব, প্লেন ম্যানকোজেব, যেটা আমরা চিনি M45 নামে। এই দেখুন প্লেন ম্যানকোজেব, এটি সোয়াল কোম্পানির প্লেন ম্যানকোজেব, আপনারা প্রতি গ্রামে 50 গ্রাম হারে দিয়ে স্প্রে করতে পারেন। তারপর একটু দামি আপনারা সাপ রয়েছে, সাপ পাউডার UPL কোম্পানির, এটি আপনারা ব্যবহার করতে পারেন। এই দুটো গেল কম দামের মধ্যে ফাঙ্গিসাইড। তাহলে কি গেল, শিকড়ের ওষুধ দিবেন, ফাঙ্গিসাইড একটি ব্যবহার করবেন। এরপর যদি ফাঙ্গিসাইড আপনারা কেউ পারেন, শুধু প্লেন অ্যামিস্টার ব্যবহার করতে পারেন, সিনজেন্টার শুধু অ্যামিস্টার, অ্যামিস্টার টপ না, শুধু অ্যামিস্টার। এরপর যদি আপনারা একটু হাই ফাই বা একটু রেঞ্জের দিকে যান, তাহলে আপনারা ম্যাগনাইট ব্যবহার করতে পারেন। ধসা, খোলা পচা, সমস্ত রকম ফাঙ্গিসাইড দিক থেকে এটি ভালো রেজাল্ট। এক টেকনিক আছে অ্যাজিস্ট্রোবিন প্লাস ডাইফেনোকোনাজল, অর্থাৎ এটি অ্যামিস্টার টপ যে টেকনিক, সেই টেকনিকের আছে। তাহলে আপনারা ফাঙ্গিসাইড দিবেন, একটা শিকড়ের ওষুধ দিলেন, ওর সাথে আপনারা ব্যবহার করবেন একটা গাছের অ্যান্টিবায়োটিক লাগবে এই সময়, কারণ ঠান্ডায় গাছ ঠিকঠাক খাবার গ্রহণ করতে পারছে না, এই সময় একটি অ্যান্টিবায়োটিক লাগবে, সেটি হলো প্ল্যান্টোমাইসিন। এই দেখছেন প্ল্যান্টোমাইসিন আপনারা 15 গ্রাম অর্থাৎ 15টা জলে আপনারা দেবেন। এটি হলো প্রথম স্প্রে ফাঙ্গিসাইড হিসাবে, এইগুলো ব্যবহার করুন, দুর্দান্ত রেজাল্ট পাবেন। এরপর যে খাদ্যর কথা বলবো, অর্থাৎ আপনার তো মাটি অবশ্যই সার দিয়ে আমরা বীজ বপন করি, তারপর যে মাইক্রোনিউট্রিশন আমরা বলতে পারি, এই যে সমস্ত উপাদানগুলো আপনাদেরকে জানাবো, সেগুলো হলো যে এই সময় যে গাছ ঠিকঠাক হয়ে বেড়ে উঠতে পারছে নি, গাছ হলুদ হয়ে যাচ্ছে, সে খাদ্যের জন্য আমরা কি কি ব্যবহার করব। আপনারা জিঙ্ক নাম শুনেছেন, জিঙ্কের 2-3 রকম জিঙ্ক বাজারে আছে। একটি হলো 21%, একটি হলো 33%। ওইগুলো 21% আর 33% ওইটি আমাদের মাটিতে ব্যবহার করা হয়। ওটা বিঘা পিছু 3 থেকে 4 কেজি হিসাবে আমরা ব্যবহার করতে পারি। কিন্তু আমি আজকে আপনাদের যেটা জানাবো সেটা হলো 12% একটা জিঙ্ক পাওয়া যায়, আপনারা সেই জিঙ্কটি ব্যবহার করবেন। সেই জিঙ্কটিতে রেজাল্টটা আপনি খুব শীঘ্রই পাবেন, এক সপ্তাহের ভেতরে আপনি রেজাল্টটা পাবেন। গাছ সুন্দর হাইটে উঠবে এবং গাছের শাখা প্রশাখা সবুজ থাকবে। ওই যে হলুদ ভাবটা, ওই হলুদ ভাবটা 7 দিনের মধ্যে কেটে যাবে। আমি দেখাচ্ছি, এই যে জিঙ্কটি আমার কাছে রয়েছে, এই যে edta যে জিঙ্কটি, করমণ্ডলের edta 12% zinc, এইটি আপনারা দেবেন প্রতি 15টা জলে 15 গ্রাম, ঠিক আছে। এরপর আপনারা ব্যবহার করবেন আরেকটি জিনিস খাদ্যের জন্য, সালফার।
সালফার দেবেন প্রতি ড্রামে 45 থেকে 50 গ্রাম। এই দেখুন সালফার 80% WG ফর্মে আছে, এইটি দেবেন, খুব দুর্দান্ত। এইটি হলো এই শীতের সময় এটি একটি মারাত্মক ওষুধ, এই সালফার। আপনি একবার তলাতে স্প্রে করে দেখুন, প্রতি ড্রামে 45 থেকে 40, 40 থেকে 45 গ্রাম হারে ব্যবহার করে দেখুন, দুর্দান্ত রেজাল্ট পাবেন এই সালফার। তলাটাকে বা এটি যে গাছেই দিবেন গাছটাকে গরম রাখে, এক সপ্তাহের মধ্যে দারুণ রেজাল্ট পাবেন এই সালফার। কারণ দেখুন এই সময় ঠান্ডা তো ঠিকঠাক সূর্যের আলো যে তেজ, সেই তেজটা পায় না গাছ, যার জন্য সে খাদ্য গ্রহণ করতে পারে না, খাদ্য তৈরি করতে পারে না গাছ। যার জন্য আমাদেরকে গাছটা গরম থাকার জন্য বা গরম রাখার জন্য এই সমস্ত মেডিসিনগুলো ব্যবহার করতে হবে। তাহলে ফাঙ্গিসাইডের দিক থেকে প্রথমে আমরা M45 ব্যবহার করতে পারি, সাপ ব্যবহার করতে পারি। যদি একটু দামির দিকে যাওয়া যায় তাহলে অ্যামিস্টার প্লেন অ্যামিস্টার ব্যবহার করতে পারি, না হলে অ্যামিস্টার টপ ব্যবহার করতে পারি। ওর সাথে অবশ্যই শিকড়ের একটি ওষুধ আপনারা অবশ্যই ব্যবহার করবেন, ঠিক আছে। এবং ওর সাথে আপনারা প্ল্যান্টোমাইসিন অর্থাৎ অ্যান্টিবায়োটিক প্ল্যান্টোমাইসিন অবশ্যই ব্যবহার করবেন, এতে রেজাল্টটা ভালো হয়। দেখুন এত ওষুধ পড়তেছে, এত মেডিসিন দেওয়া হচ্ছে, ঠিকঠাক তাকে তো কাজ করাতে হবে, তার জন্য অ্যান্টিবায়োটিক একটা মাস্ট। এই সময় অ্যান্টিবায়োটিক গাছকে দিতে হবে, শীতের সময় অ্যান্টিবায়োটিক অবশ্যই আপনারা দেবেন। এই যে প্ল্যান্টোমাইসিন দেখতে পাচ্ছেন, এই প্ল্যান্টোমাইসিন বা স্ট্রেপ্টোমাইসিন, তবে ভ্যারাডোমাইসিন দেবেন না, কাসুকামাইসিন পারলে দেবেন, ভ্যারাডামাইসিন দেবেন না। প্ল্যান্টোমাইসিন কিংবা স্ট্রেপ্টোমাইসিন আপনারা ব্যবহার করতে পারেন। দ্বিতীয় নম্বর, যে খাদ্যের অভাবে যেগুলো ঘাটতি হয় সেগুলোর মধ্যে আপনারা ব্যবহার করতে পারেন EDTA 12% যে জিঙ্কটা প্রতি গ্রামে আপনারা 15 গ্রাম করে দেবেন, ওর সাথে প্লাস সালফার আপনারা ব্যবহার করতে পারেন, খুব দুর্দান্ত কাজ হবে। আমি বলতেছি আপনারা দেখুন, দিয়ে এক সপ্তাহের মধ্যে আপনারা রেজাল্ট পাবেন। যদি আপনাদের এই ভিডিওটা দেখে উপকৃত হয় আপনারা, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।